কামাল হোসেনের গ্রন্থ।
তো আপনারা সরাসরি যুক্ত হয়েছেন একুশে বইমেলা থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জনতা এসেছে এই বইমেলায় তাদের পছন্দের বই কেনার জন্য। এবং আজকে 21শে ফেব্রুয়ারি হওয়াতে এখানে উৎসুক জনতার ভিড় এবং আমরা স্টলের প্রতিনিধিদের সাথে কথা বলেছি এবং তারা জানিয়েছে যে আগের দিনের তুলনায় বা আগের তুলনায় আজকের দিনে প্রচুর পরিমাণে তাদের বই বিক্রি হয়েছে এবং নতুন নতুন আরও কিছু আপডেট বই এসেছে বলে তারা আমাদের জানিয়েছে।
আরো দুটো গ্রন্থ উন্মোচন অনুষ্ঠানে যোগ দেওয়ার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। উচ্ছ্বাস প্রকাশনী থেকে প্রকাশিত মামুন বাবুলের লেখা গ্রন্থ ঝরা পাতা এবং উচ্ছ্বাস প্রকাশনী থেকে প্রকাশিত আরো একটি বই নাজমুল হোসেন খানের কালের আর্তনাদ। গ্রন্থ দুটোর উন্মোচন করবেন আহমেদ মনির। আপনাদের যোগদান করার সাদর আমন্ত্রণ জানাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানের গ্রন্থ উন্মোচন মঞ্চে।